চলো রুমে চলো, কাছে আসো। ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই, এই বাড়িতে শুধু আমি একাই থাকি।
কাকা এই চলে আইছি মাললি।
হ্যাঁ
এবার দেখেন মালটা চলবেন নাকি? একবারে কোচি ইনটেক, কলেজে পড়ে, ইন্টার ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ, তোর পছন্দ আছে, চলবে না।
ডান একটা চল দিচ্ছে কাকা, জিনিস নাই।
হ্যাঁ আমি দিচ্ছি তো, বুঝতে পারতেছি। তবে শোন, এরকম এরকম থেকে ডেলি নতুন নতুন একটা করে জোগাড় করে দিবি আমাকে।
আচ্ছা ঠিক আছে কাকা, কিছু মনে না করলে আর 500 টাকা দেন, ওই দোকান বাকি হয়েছে তো, চাচ্ছে চাপ দিচ্ছে।
টাকা দেখেই তোর মানে। তবে শোন, ভুল করে যেন ডুপ্লিকেট নামবি না।
আরে না না না, আপনি দেখেন লিজান টেস্ট করেন না, টেস্ট করেন এরকম করতে চান।
হ্যাঁ হ্যাঁ যা।
আরে কাকার দিল কিন্তু মনে করে এত বড়, খুশি পেয়ে দিস বকশিস দিবি। কাকা সকালবেলা গাড়ি তুলবে।
আরে যাও তো বলতে হবে না, যা। চলো রুমে চলো, বসো, দরজাটা চাপা দাও। কি ভয় পাচ্ছ? ভয়ের কিছু নেই, একটু কাছে আসো। কি ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই, এই বাড়িতে শুধু আমি একাই থাকি, আর কেউ থাকে না। জানো মা?
কি ব্যাপার, আপনি আমাকে নিয়ে আসলেন কি জন্য? আর এরকম কথা বলতেছেন? আপনি কি মাল একটু বেশি খেয়ে ফেলছেন নাকি?
না, তোমাকে মা বলছে যার জন্য তুমি চমকে উঠলা। ঠিক ঠিক তোমার মতো একটা মেয়ে ছিল আমার। পাড়ার কিছু খারাপ ছেলে পেলে আমার মেয়েটাকে নিয়ে যে ওরা খারাপ ব্যবহার করে, যার কারণে আমার ওই মেয়েটা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আর আমি তোমাদের মতো মেয়ে জোগাড় করি কেন জানো? এই অসহায় মেয়েরা হয়তো টাকার বিনিময়ে তারা বিক্রি হয়ে যায়।
হয়তো তাদের সংসারে অভাব অনটন থাকে, আমি আমি তাদের একটু সাহায্য করার জন্য নিয়ে আসি। তুমি তুমি আমাকে ভুল বুঝো না মা। তোমাকে একটা প্রশ্ন করি, তুমি তো এতটুকু মেয়ে, একবারে বয়স তোমার কম, তুমি এই অন্ধকার রাস্তাটা বেছে নিলে কেন বলো?
আঙ্কেল তাহলে শোনেন, এই জগতে কেউ ইচ্ছা করে আসে না, কোনো না কোনো পরিস্থিতির কারণেই আসে, আর আমিও সেই পরিস্থিতির শিকার।
এমন কি তোমার হলো যে তোমার এই অন্ধকার রাস্তাটা বেছে নিতে হলো?
হ্যাঁ আঙ্কেল, আমার বাবা আমাদেরকে ছোট রেখে মারা যান, আর আমার ঘরে মা আছে, মা অসুস্থ, আরও ছোট দুইটা ভাই বোন আছে, তাদেরকে পড়াশোনা করার জন্য খরচ দেওয়া লাগে। ওদের জন্য আজ আমি এই রাস্তাটা বেছে নিয়েছি। ওদের পড়াশোনার খরচ, খাওয়া দাওয়ার খরচ, মায়ের ওষুধ কেনার খরচ, আরও সংসারে তো কত কিছু থাকে। তবে আঙ্কেল, আমি আমার জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো মানুষ একটাও দেখিনি।
আচ্ছা মা, আমি একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
তুমি এই অন্ধকার রাস্তাটা ছেড়ে দিবা। আচ্ছা মা, দাঁড়াও, আমি কিছু টাকা দিচ্ছি তোমাকে। এখানে 1 লক্ষ টাকা আছে, তুমি নিয়ে তোমার মাকে চিকিৎসা করবা, আর তোমার মা সুস্থ হয়ে গেলে তুমি আমার অফিসে এসে দেখা করবে।